চলো একটা খেলা খেলা যাক। খেলাটার নাম বিঙ্গো। এতদিনে তোমরা গুণের বা নামতার ছক পূরণ করতে আর নামতা বলতে শিখে গেছো। এবার চলো একটা খেলা খেলি। এই খেলাটা দুই থেকে দশ জন মিলে খেলা যেতে পারে। খেলাটা খেলতে গেলে আমাদের এই জিনিসগুলো লাগবে: একটা পূরণ করা নামতার ছক, একশোটা চিরকুটের দুটি সেট, দুটো মাঝারি মাপের ব্যাগ কিংবা বাক্স, যার একটাকে আমরা বলবো ডিল ব্যাগ আর একটাকে বলবো বিঙ্গো ব্যাগ। চিরকুট তৈরি করার জন্য কাগজের একশোটা ছোট টুকরো কেটে দুটো সেট বানিয়ে নাও আর সেগুলোতে নামতার ছকের সমস্ত সংখ্যা লিখে ফেলো। ছকে যদি বারো সংখ্যাটাকে চারবার দেখা যায় তাহলে বারো সংখ্যা লিখে চারটে চিরকুট বানাও। যেহেতু এগারো সংখ্যাটি নামতার ছকে নেই, তাই এগারো সংখ্যার কোনো চিরকুট বানানোর দরকার নেই। প্রতিটা চিরকুট মুড়ে নাও এবং এক সেট চিরকুট ডিল ব্যাগে আর এক সেট চিরকুট বিঙ্গো ব্যাগে রেখে দাও। এবার প্রত্যেক খেলোয়াড় ডিল ব্যাগ থেকে না দেখে দশটা চিরকুট তুলে নেবে। একটা পূরণ করা নামতার ছক খেলোয়াড়দের সামনে রাখো। একজন খেলোয়াড় বিঙ্গো ব্যাগ থেকে একটা চিরকুট তুলে নেবে আর তাতে লেখা সংখ্যাটা পড়বে। এবার সে অন্য খেলোয়াড়দের কাছে জানতে চাইবে তাদের কাছে চিরকুটে ওই সংখ্যাটা লেখা আছে কি না। যার কাছে ওই সংখ্যা লেখা চিরকুট আছে সে ওই চিরকুটটা নামতার ছকে ওই সংখ্যার ঘরে রেখে দেবে। বেশিরভাগ সময় দেখা যাবে ছকে একাধিক জায়গা রয়েছে যেখানে চিরকুটটা রাখা যেতে পারে। এইভাবে একজন করে খেলোয়াড় বিঙ্গো ব্যাগ থেকে চিরকুট তুলে সবাইকে বলবে আর প্রত্যেক খেলোয়াড় সংখ্যা অনুযায়ী নামতার ছকে সেই সংখ্যা রেখে দেবে। আর এইভাবেই খেলাটা চলতে থাকবে আর শেষে একজন জিতবে। আর যার চিরকুট সবার আগে ফুরিয়ে যাবে সে চিৎকার করে বলে উঠবে, বিঙ্গো! এই খেলাটা বেশ কয়েকবার খেলার পর তুমি খালি নামতার ছকেও খেলাটা খেলতে পারো কিনা সেটাই হবে তোমার পরবর্তী চ্যালেঞ্জ। দুয়ের মধ্যে তফাত শুধু একটাই, নামতার ছকে তোমার চিরকুটে লেখা সংখ্যা খুঁজে বার করার পরিবর্তে তখন তোমায় মনে মনে ভেবে নিতে হবে সংখ্যাটা ছকের কোন ঘরে বসতে পারে।